পুলিশ প্রশাসনের অনুমতি ছাড়াই আগরতলা কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ জমায়েত করে অশান্তি করার চেষ্টা করেছে বিজেপি। সোমবার পোস্ট অফিস চৌমুহনীতে রাস্তা আটকে বিজেপির বিক্ষোভ কর্মসূচি নিয়ে উল্টো রাজনৈতিক শিষ্টাচারের প্রশ্ন তুলল কংগ্রেস। পাশাপাশি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলল দল।
মাত্র দুদিন আগেই প্রশাসনের অনুমতি ছাড়াই আগরতলা বুদ্ধ মন্দির এলাকায় এক জনসভা করে কংগ্রেস। সে সময় অনুমতি ছাড়াই এই জনসভার আয়োজন নিয়ে কংগ্রেসের বিরুদ্ধে প্রশ্ন তুলেছিল বিজেপি। সোমবার এক বিক্ষোভ মিছিলে ডাক দিয়ে পোস্ট অফিস চৌমুহনী এলাকায় রীতিমতো রাস্তা আটকে বিক্ষোভ সভা করে বিজেপি। কিন্তু কংগ্রেস ভবনের সামনে এই বিক্ষোভ সভা আয়োজন পুলিশের অনুমতি ছিল না। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বিজেপির বিরুদ্ধে পাল্টা রাজনৈতিক শিষ্টাচারের অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তার অভিযোগ, কংগ্রেস ভবনের সামনে পোস্ট অফিস চৌমুহনী এলাকায় কোনো রাজনৈতিক কর্মসূচির অনুমতি দেওয়া হয় না। তারপরও প্রশাসনের কোনো অনুমতি ছাড়াই কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ জমায়েত করে কংগ্রেসকে উদ্দেশ্য করে নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখেন বিজেপি নেতৃত্বরা।
প্রতিবাদে, প্রতিবাদে, আন্দোলনে, রাজপথে, দিকে দিকে, চারিদিকে সবাই বলে, কি বলে, আরো জুড়ে বলতে হবে, লড়তে হবে।
কংগ্রেসের অভিযোগ, অশান্তির সৃষ্টির উদ্দেশ্যেই পোস্ট অফিস চৌমুহনীতে জমায়েত করে বিক্ষোভ দেখায় বিজেপি। এদিন এমনও প্রচার শোনা যায় যে কংগ্রেস ভবনে হামলা হতে পারে। পাশাপাশি বিক্ষোভ জমায়েত থেকে নেতৃত্বরা একের পর এক উস্কানিমূলক বক্তব্যে পরিবেশ অনেকটাই উত্তপ্ত হয়ে ওঠে। পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের রাজনৈতিক শিষ্টাচার আশা করা যায় না।
গোল চক্করে আজকে দীর্ঘ বহুকাল, একসময় এখানে আমরা দেখেছিলাম অবস্থান করতে, ধর্ণা করতে, কিন্তু বহুকাল পুলিশের তরফ থেকে এই অঞ্চলে কর্মসূচি করার কোনো অনুমোদন এটা দেওয়া হয়নি। কিন্তু গতকাল কিসের ভিত্তিতে কংগ্রেস কার্যালয়, এমনও শোনা গেছে যে কংগ্রেস কার্যালয়ে হামলা হবে, এখানে পুলিশ নিরাপত্তা প্রদানের জন্য মোতায়েন করা হয়েছে। এই কংগ্রেস অফিসের সামনে যখন এই ধরনের একটা কার্যকলাপ সংগঠিত হয় শাসক দলের পক্ষ থেকে এবং শাসক দলের যারা নেতৃত্বে ছিলেন তারা কি ধরনের কথাবার্তা এখানে বলেছে, তাদের বক্তব্য কি ছিল, এটা রাজ্যের মানুষ।
বিজেপির পাশাপাশি রাজ্য পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও এদিন প্রশ্ন তোলেন কংগ্রেসের সভাপতি। প্রায় 2 সপ্তাহ আগে জানিয়েও 30শে অগাস্ট মহাকরণ অভিযানের অনুমতি পায়নি কংগ্রেস। অন্যদিকে শহরের প্রাণকেন্দ্রে অনুমতি ছাড়া বিজেপির রাস্তা আটকে জমায়েত করে বিক্ষোভ দেখায়, কিন্তু পুলিশকে এই ঘটনায় কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী সহ বিজেপি দলের নেতাকর্মীদের সংযত হওয়ার আহ্বান রাখে কংগ্রেস। বিরোধী দল হিসেবে গণতান্ত্রিক পদ্ধতি মেনে কংগ্রেস আন্দোলনে নামতে বাধ্য হবে বলে এদিন হুঁশিয়ারি দেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
যা করে বেড়াচ্ছে মন্ত্রী, বিধায়ক, দলের নেতৃত্ব, আপনাকে সংযত হতে হবে, তাদেরকে সংযত করতে হবে। অন্যথা আমরা আমাদের বিরোধী দল রূপে আমরা গণতান্ত্রিক উপায়ে এর প্রতিরোধ।
Bureau report, News Vanguard.